পুতুল ধীরে ধীরে মাথা নেড়ে সম্মতি জানায়। তারপর আস্তে আস্তে ঘরের দিকে এগোয়। রুমে ঢোকার সময় হঠাৎ পুতুলের চোখটা ঝাপসা হয়ে আসে, মাথাটা ভারী হয়ে আসে, শরীর কেমন দোলে উঠল। এক মুহূর্ত যেন মনে হচ্ছিল পড়েই যাবে। ঠিক তখনই রওশান দ্রুত এগিয়ে এসে পুতুলকে ধরে ফেলে। পুতুল আধো অচেতন কণ্ঠে বলে ওঠে, পুতুল বর, আমার না মাথাটা কেমন ঘুরছে। রওশাদ ভয় পেয়ে কপালে হাত রাখলো, গরমে যেন আগুন হয়ে আছে। রওশাদ আর কথা না বাড়িয়ে পুতুলকে কোলে তুলে নিল আর রুমে গিয়ে শুয়ে দিল খাটের উপরে। পুতুল এদিকে শীতে কাঁপছে, তাই রওশাদ ব্ল্যাঙ্কেট টেনে পুতুলের গায়ে দিয়ে দেয়। কিছুক্ষণ পর রাত অনেক হয়ে গিয়েছে। জানালার বাইরে তুষার পড়ছে নিঃশব্দে। রুম জুড়ে মৃদু আলো, টেবিল ল্যাম্পের হলুদ আলো পুতুলের মুখটা যেন আরও শান্ত আর কোমল দেখাচ্ছে। রওশাদ একটা চেয়ার টেনে একটু কাছে এলো পুতুলের সামনে। চোখে ক্লান্তি, কিন্তু সেই ক্লান্তি ভেদ করে এক অদ্ভুত টান কাজ করছে পুতুলের জন্য। পুতুলের কপালে রাখা ভেজা তোয়ালটা সরিয়ে দিল রওশাদ। তারপর হাতে তালু দিয়ে কপালটা আলতো করে ছুঁয়ে দেখলো, জ্বরটা অনেকটা কমে এসেছে। পুতুল পিটপিট করে চোখ খুলে রওশাদের দিকে তাকিয়ে শব্দ করে কেঁদে দেয়। রওশাদ কিছু বুঝে ওঠার আগেই পুতুল রওশাদের গলা জাপটে ধরে বলে ওঠে, ও পুতুল বর, আমি বাবার কাছে যাব, আমাকে এক্ষুনি নিয়ে চলো না, আমি কিছু শুনতে চাই না, তুমি আমাকে আমার বাবার কাছে নিয়ে যাবে এখনই। পুতুল এবং রওশাদের মধ্যে এখন একটুও দূরত্ব নেই, দুজনের শরীর একসাথে মিশে আছে। পুতুলের স্পর্শে রওশাদের মধ্যে গভীর উত্তেজনা হানা দিয়ে বসেছে। পুতুল কাছে আসলে রওশাদ এক অদ্ভুত নেশায় পড়ে যায়, যা কোনো মাদক দ্রব্যকেও হার মানাতে বাধ্য। পুতুলের কথা শুনে রওশাদ কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, পুতুল, ও পরি, লক্ষ্মী পরি, আমাকে ছেড়ে দে, না হলে আমি যে আর নিজেকে সামলে উঠতে পারবো না। পুতুল বলে ওঠে, না, আগে বলো তুমি আমার বাবার কাছে নিয়ে যাবে, তাহলে আমি ছাড়বো তোমায়। বলেই পুতুল আরও সোজা গিয়ে রওশাদের কোলে বসে আরও শক্ত করে গলা জড়িয়ে ধরে রওশাদের। রওশাদ এর নিঃশ্বাস ওঠানামা করছে। রওশাদের ভেতরে দ্বিধা আর উত্তেজনা যেন একই সাথে গুমড়ে উঠল। পুতুলের উষ্ণ শরীর, এই আকস্মিক আবদার সমস্ত কিছুই যুক্তিকে ভাসিয়ে দিয়ে যাচ্ছে। রওশাদ চোখ বুজে একটা জোরে নিঃশ্বাস নিল। নিজেকে শান্ত করার চেষ্টা করতে গিয়েও ব্যর্থ হলো। পুতুলের নরম স্পর্শে তার ভেতরে বাঁধ ভেঙে যাওয়ার উপক্রম হলো। কাঁপা কাঁপা কণ্ঠে রওশাদ বলল পুতুলকে, পুতুল, পুতুল প্লিজ তুই নাম, কথা শোন আমার। কিন্তু পুতুল তো নাচর বান্দা। রওশাদের কোল থেকে না নেমে বরং রওশাদের বুকে মাথা নেড়ে ফিস ফিস করে বলে উঠল, না, তুমি আমায় এখনই আমার বাবার কাছে নিয়ে চলো, এখনই চলো। এবার রওশাদ কোনো কথা না বলেই পুতুলকে কোলে তুলে নিল আর খাটে শুয়ে দিল, আর নিজে নিজের ভর সম্পূর্ণ পুতুলের ওপর ছেড়ে দিল। পুতুল তো ভয়ার্ত চোখে রওশাদের দিকে তাকিয়ে হাত দিয়ে রওশাদের বুকে এলোপাতাড়ি ধাক্কা দিয়ে সরানোর চেষ্টা করতে করতে বলে উঠল, সরো সরো পুতুল বর, আমি আর দুষ্টুমি একদম করব না, সত্যি বলছি আর করব না। রওশাদ ঘোর লাগা দৃষ্টিতে পুতুলের ঠোঁটে স্লাইড করতে করতে বলে উঠল, সেটা তোর আগে ভাবা উচিত ছিল পুতুল। আমার বুকে আগুন লাগিয়ে এখন নিজে সাধু সাজছিস, আজ তোকে ছাড়ছি না। এবার পুতুলের চোখে পানি চলে আসে। বিয়ের দিন রওশাদ কি করেছিল সেই কথা মনে পড়তেই পুতুলের শরীরে কাঁটা দিয়ে উঠল। পুতুল ভয়ে ভয়ে বলে উঠল, আমি আর দুষ্টুমি করবো না পুতুল বর, আমাকে ছেড়ে দাও, ওই দিনের মতো আর ব্যথা দিও না। এদিকে রওশাদের হিমশীতল নিঃশ্বাস আছড়ে পড়ছে পুতুলের মুখে। রওশাদ পুতুলের কানের কাছে এসে ফিস ফিস করে বলে উঠল, আজ নিষেধ করিস না পুতুল পরি, তোর নেশা আমাকে পাগল করে তুলেছে, আজ যা হবে তা কাউকে বলবি না, বুঝলি? বলেই রওশাদ পুতুলের গলায় মুখ ডুবিয়ে দেয়। পুতুল ভয়ে এবার জোরে জোরেই কান্না করে ওঠে। পুতুলের কান্না শুনে রওশাদ এর হুঁশ ফিরে আসে। রওশাদ তড়িঘড়ি করে পুতুলের উপর থেকে উঠে হন হন করে রুমের বাইরে বের হয়ে যায়। পুতুল চোখ মুছতে মুছতে উঠে বসে আর রওশাদের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। এদিকে রওশাদ ব্যালকনিতে এসে দাঁড়ায়। বাইরে তুষার নিঃশব্দে পড়ছে, ঠান্ডা বাতাস আর রাতের অন্ধকার ভেতরের ক্ষোভ আরও বাড়াচ্ছে। নিজের মনে বিড়বিড় করে বলে ওঠে রওশাদ, এ আমি কি করছিলাম, আমি কি করতে যাচ্ছিলাম? রওশাদ রাগে নিজের হাত মুষ্টিবদ্ধ করে দেয়ালের রেলিংয়ে ঘুষি মারে আর পরক্ষণেই নিজের মাথায় হাত রেখে রেলিংয়ের সাথে ভর দিয়ে নিজেই নিজেকে দোষারোপ করতে থাকে। রওশাদ বলে ওঠে, কেন এমন করছিলি তুই? কেন পুতুলের কাছে আসতে নিজেকে সামলে উঠতে পারিস না কেন? সকাল ৮টা, ঘরটা শান্ত, জানালার বাইরে সবকিছুই সাদা কুয়াশা, সূর্যের হালকা তির্যক রশ্মি ছড়িয়ে পড়ছে সারা আকাশে। পুতুল ধীরে ধীরে চোখ খুলল। ঘুম এখনও তার ভেতরেই রয়ে গিয়েছে, কিন্তু নিঃশব্দ ঘর এবং তুষারের ঠান্ডা বাতাস এক ঝটকায় সরিয়ে দিল পুতুলের ঘুমের স্বপ্নের মধ্যে থেকে। পুতুল কাঁধে ব্ল্যাককে জড়িয়ে গুটি গুটি পায়ে উঠে ড্রয়িং রুমে চলে আসে। কিচেনে মিস ব্রিগেঞ্জা কাজ করছে। পুতুলকে দেখে মুচকি হেসে বলে ওঠে, গুড মর্নিং। কিন্তু পুতুল মিস ব্রিগেঞ্জার কথায় কোনো উত্তর না দিয়ে কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। এরপর পুরো বাড়ি ঘুরে রওশাদকে খুঁজল, কিন্তু পেল না। কোথাও নেই রওশাদ। পুতুলের মন খারাপ হয়ে যায়। পুতুল জানালার কাছে এসে ঠান্ডা কাচ স্পর্শ করে। বাইরে প্রচণ্ড কুয়াশা পড়েছে আর সাথে সাথে তুষারও পড়ছে। পুতুলের মনে হলো রওশাদ হয়তো কাল রাতের জন্য রেগে চলে গিয়েছে। এটা ভেবেই চোখে পানি জমতে লাগলো পুতুলের। পুতুল চুপচাপ কুকড়ে বসে বাচ্চাদের মতো কাঁদতে লাগলো।
নিঃশব্দে। আর বাইরে শান্ত কুয়াশা তার যেন একাকিত্বকে আরও গভীর করে দিচ্ছে। পুতুল কাঁদতে কাঁদতে ফিসফিস করে বলে উঠল, নিশ্চয়ই পুতুল বর আমার উপর রাগ করেছে। কথাটা বলেই পুতুল উপরের দিকে তাকিয়ে জোরে জোরে কাঁদতে লাগলো। কান্নার শব্দে মিস বেগেঞ্জা ছুটে এলো, নিজস্ব ভাষায় জিজ্ঞেস করলো পুতুলকে, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? মিস বেগেঞ্জার কোনো কথাই পুতুল বুঝতে পারে না। অপরদিকে মিস বেগেঞ্জাও পুতুলের কোনো কথাই বুঝতে পারে না। তাই কোনো উপায় না পেয়ে মিস বেগেঞ্জা গুগল ট্রান্সলেশন বের করে জিজ্ঞেস করে পুতুলকে, কি হয়েছে তোমার, কাঁদছো কেন? পুতুল মোবাইল থেকে বাংলা ট্রান্সলেশনের কথাগুলো শুনে চোখ মুছে উত্তর দেয়, আমার পুতুল বর কোথায়? মিস বেগেঞ্জাও বুঝতে পারে পুতুল বল বলতে হয়তো রওশাদকে বুঝিয়েছে। মিস বেগেঞ্জা উত্তর দিল, সে তো ভার্সিটিতে গিয়েছে। কেন, তুমি জানো না রওশাদ যে একজন ভার্সিটির ফিজিক্স প্রফেসর? পুতুল ভার্সিটি কি সেটা বুঝে উঠতে পারে না। তাই মিস বেগেঞ্জা আশ্বাস দিয়ে বলে ওঠে, কোনো ব্যাপার না, আমি যাওয়ার পথে তোমাকে ভার্সিটির সামনে নামিয়ে দিয়ে যাব। মিস বেগেঞ্জার কথা শুনে পুতুলের চোখ খুশিতে চকচক করে ওঠে। পুতুল মাথা নেড়ে খুশি হয়ে মিস বেগেঞ্জাকে ধন্যবাদ জানায়। সুইজারল্যান্ডের টপ ভার্সিটির মধ্যে অন্যতম একটি ভার্সিটিতে প্রফেসর হিসেবে নিযুক্ত রওশাদ শেহনাজ। এই ভার্সিটিতে সকল বিলিয়ন থেকে বিলিয়ন এবং আভিজাত্য পরিবারের সন্তানরা পড়াশোনার সুযোগ পায়। বড় ক্যাম্পাসে সকল স্টুডেন্টের ছড়াছড়ি, কেউ বইয়ে মুখ গুজে পড়াশোনা করছে বা কেউ বসে বসে আড্ডায় আসর জমাচ্ছে। ভার্সিটির গেটে এসে দাঁড়ায় রওশাদের গাড়ি। ভেতর থেকে রওশাদ বের হয়ে আসে কালো স্যুট বুট পরে এবং ফর্মাল লুকে। আর আশেপাশে মেয়েরা হাঁ করে রওশাদের দিকে তাকিয়ে থাকে। ভার্সিটির অন্যতম সুদর্শন প্রফেসরের মধ্যে রয়েছে রওশাদ শেহনাজ। মেয়েরা তার জন্য পাগল হলেও এখনো পর্যন্ত কারো সাহসই হয় না রওশাদকে প্রপোজ করার। তবে ভার্সিটির কিছু বাঙালি মেয়েরাও মনে মনে ঠিক করে ফেলেছে রওশাদকেই বিয়ে করবে। রওশাদ ভার্সিটি গেট দিয়ে প্রবেশ করতে চারদিক দিয়ে সবাই একসাথে বলে ওঠে, গুড মর্নিং প্রফেসর। রওশাদও গম্ভীর কণ্ঠে একবার উত্তর দেয়, গুড মর্নিং বলেই রওশাদ সামনের দিকে এগিয়ে যায়। কিছুক্ষণ পর মিস ব্রিগেঞ্জা পুতুলকে ভার্সিটির সামনে নামিয়ে দিয়ে বলে ওঠে, এখানে রওশাদ স্যার আছে, তুমি ভিতরে গিয়ে কাউকে জিজ্ঞেস করলেই সে তোমাকে রাস্তা দেখিয়ে দেবে বলে মিস বেগেঞ্জা তড়িঘড়ি করে সেখান থেকে চলে যায়। তার নাকি জরুরি একটা কাজ আছে। মিস বেগেঞ্জা এখনও জানেন না যে পুতুল মানসিকভাবে অসুস্থ, তাহলে তিনি কখনোই পুতুলকে এভাবে একা ছাড়তো না। মিস বেগেঞ্জা চলে গেলে পুতুল ওখানেই ড্যাব ড্যাব করে তার যার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। এরপর গুটি গুটি পায়ে ভার্সিটির ভিতরে ঢুকে যায়। সিকিউরিটি গার্ড পুতুলকে এভাবে ঢুকতে দেখে এগিয়ে এসে জিজ্ঞেস করে, এই যে মিস, আইডি কার্ড দেখান, তারপর প্রবেশ করুন। পুতুল অচেনা লোক দেখে ঘাবড়ে গিয়ে বলে ওঠে, আমার পুতুল বর কোথায়? আমি পুতুল বরের কাছে যাব। সিকিউরিটি গার্ড পুতুলের কথা বুঝে উঠতে পারে না, মনে করে মেয়েটা হয়তো পাগল, আজে বাজে বকছে ভেবেই তিনি পুতুলকে বের করে দিতে থাকে। পুতুল দিক বেদিক না পেয়ে বলে ওঠে, আমি রওশাদ ভাইয়ের সাথে দেখা করব, আমাকে প্লিজ নিয়ে চলুন। এদিকে বেশ দূরে দাঁড়িয়ে কিছু মেয়ে এতক্ষণ ধরে একে অপরের সাথে আড্ডা দিচ্ছিল। তাদের মধ্যে প্রিয়া নামের এই মেয়েটি বাঙালি, এক কথায় রওশাদের প্রেমে পাগল। আড্ডা দিতে দিতে প্রিয়া পুতুলের মুখে রওশাদের নাম শুনে ধীরে ধীরে এগিয়ে আসে আর পুতুলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করে, রওশাদ স্যারকে তুমি কিভাবে চেনো? তখন পুতুল সাথে সাথে বলে ওঠে, তুমি আমার পুতুল বরকে চেনো? আমাকে নিয়ে চলো না প্লিজ, এই আঙ্কেলটা আমাকে বের করে দিচ্ছে। পুতুল চোখে এক আকাশ পরিমাণ আশা নিয়ে প্রিয়াকে উদ্দেশ্য করে কথাগুলো বলে ওঠে। এদিকে পুতুলের কথায় প্রিয়ার চোয়াল শক্ত হয়ে আসে, বাঁকা হেসে বলে ওঠে, পুতুল বর? রওশাদ স্যার তোমার পুতুল বর কি করে হয়? প্রিয়ার পাশ থেকে প্রিয়ার বেস্ট ফ্রেন্ড নীলা বিদ্রুপ কণ্ঠে বলে ওঠে, আরে দেখছিস না মেয়েটা পাগল, তাই যা ইচ্ছে তাই বলছে। এসব মেয়ে এমনই হয়, পাগল হয়ে ছেলেদের গলায় ঝুলে পড়ার ইচ্ছে তাদের শিরায় শিরায় আছে। প্রিয়া এবার তীক্ষ্ণ চোখ করে পুতুলের দিকে তাকায়। পুতুল এদের কারোর কথা বুঝে উঠতে পারছে না। পুতুল কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে আবারও প্রিয়াকে বলে ওঠে, আপু আমার পুতুল বর কোথায় তুমি জানো? আমাকে পুতুল বরের কাছে নিয়ে চলো না। প্রিয়া তখন ক্ষিপ্ত স্বরেই বলে ওঠে পুতুলকে, কে তোর পুতুল বর? হ্যাঁ, কে তোর বর? প্রিয়ার প্রশ্নে পুতুল মনে মনে ভাবে, পুতুল বর বললে হয়তো তাকে কেউ চিনতে পারবে না, তাই নাম বলতে হবে। পুতুল তাই ভাঙা ভাঙা শব্দে বলে ওঠে, আমার পুতুল বরের নাম রওশাদ। রওশাদ, তোমরা তাকে চেনো না? অনেক লম্বা, দেখতে একদম আমার পুতুল বরের মতো সুন্দর। পুতুলের কথা শুনে প্রিয়ার রাগ যেন তরতর করে বেড়ে যায়। প্রিয়া মুচকি হেসে পুতুলকে বলে ওঠে, হ্যাঁ যাবো তো, তোকে পুতুল বরের কাছেই নিয়ে যাব, তো চল আমার সাথে চল। পুতুলও খুশি মনে মাথা নাড়ায়। প্রিয়া পুতুলের কাঁধে হাত রেখে পুতুলকে ভেতরে নিয়ে আসে। ভার্সিটির ক্যাম্পাস পেরিয়ে পুতুলকে নিয়ে ক্যাম্পাসের পেছনে পরিত্যক্ত একটা বাস্কেটবল গ্রাউন্ডে আসে। পুতুল চারিদিকে একবার তাকিয়ে জিজ্ঞেস করে, আমার পুতুল বর কোথায়? এখানে তো নেই। প্রিয়া তখন পুতুলের কাঁধে হাত রেখে বলে ওঠে, এই মেয়ে, পুতুল বল পুতুল বল বলা বন্ধ কর, আয় তোর সাথে একটা ম্যাচ বাস্কেটবল খেলি। কথাটা বলেই একটা বাস্কেটবল নিয়ে পুতুলের গায়ে ছুঁড়ে মারে। এদিকে সেই বাস্কেটবলটা পুতুলের গায়ে এসে লাগে। পুতুল ব্যথায় জোরে কান্না করে দেয়। কান্না করতে করতে বলে ওঠে, তুমি আমাকে কেন মারছো? আমি তোমার কি ক্ষতি করেছি? আমাকে আমার পুতুল বরের কাছে নিয়ে চলো। তখন প্রিয়া একটা শয়তানি হাসি দিয়ে পুতুলের সামনে এসে একের পর এক থাপ্পড় মারে পুতুলের গালে। পুতুলের গাল লাল টুকটুকে হয়ে যায়। কেঁদে কেঁদে আকুতি স্বরে বলে ওঠে পুতুল, আমাকে কেন মারছো তোমরা? আমি কি করেছি? ছেড়ে দাও আমাকে।